পরিবারের মতের বিরুদ্ধে গিয়ে আমার স্বামী দেলোয়ার মাহমুদ জুয়েল বক্সের সাথে বিয়ে সম্পূর্ণ হয়ে আমাদের দাম্পত্য জীবনের সংসার সুখে শান্তিতে চলছিল। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের সুখী সংসার, তিনটি সন্তান জন্ম নেয়। দেলোয়ার মাহমুদ, দেওয়ান ফাহমিদ বক্স, সৈয়দ তাহসিন বক্স এবং সুরাইয়া ফাইরুজ বক্স। আমি একজন সামাজিক, সহজ সরল, পর্দাশীল গৃহবধূ হিসেবে স্বামী সন্তান নিয়ে শান্তিপূর্ণভাবে সংসার জীবন কাটাচ্ছি। আমার স্বামী একজন সৎ, আদর্শবান, ন্যায়পরায়ণ, সামাজিক ব্যক্তিত্ব ও সফল ব্যবসায়ী। বড় দুঃখের বিষয়, আমার সুখের সংসার ভেঙে ছিন্ন ভিন্ন করার জন্য বারবার অপচেষ্টা করছেন আমারই পরিবার ও আত্মীয় স্বজন। বিশেষ করে ছাতক থানা জাউয়াবাজার ইউনিয়ন লক্ষণসুন গ্রামের আমার বাবার চাচাতো ভাই নুরুল ইসলাম ও সৈদুল ইসলাম, একই উপজেলার আমার পিতালয়ের ঠিকানা নোয়ারাই ইসলামপুর, আমার আপন বড় ভাই লন্ডন প্রবাসী শাহনওয়াজ কল্লোল এবং আমার ভাইয়ের বন্ধু নুর আলম, আমার আপন বড় বোন লন্ডন প্রবাসী সোহেনা জাহান পপি, নতুন পেশি মাস্তান, আমার পিতালয়ের কেয়ারটেকার মাদক ব্যবসায়ী আরিফ আলী। বিবাহের পর থেকেই আমার সুখের সংসার ভেঙে দেওয়ার জন্য নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আমার চাচা সৈয়দুল ইসলাম ও জাউয়াবাজার ইউনিয়ন আওয়ামী লীগের প্রধান সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম চাচা আমার সংসার ভাঙার জন্য বিয়ের পর থেকে নানান ষড়যন্ত্র করে আসছেন। কিছুদিন পূর্বে নুরুল ইসলাম ও সৈয়দুল ইসলাম আমাকে পূর্বের আক্রোশ ও বিদ্বেষ অন্তরে রেখে মিষ্টি ব্যবহার দেখিয়ে আমার অসুস্থ পাগল গর্ভধারিণী মাকে দেখার পরামর্শ নিয়ে পূর্বের বিরুদ্ধে নিষ্পত্তির প্রলোভন দিয়ে কৌশল করে আমার ভাই বোন সহযোগিতায় লক্ষণসুন গ্রামে তাদের বসত বাড়ি নিয়ে আমায় নিয়ে যায়। তোমার স্বামী জুয়েল বক্সকে ডিভোর্স করে দাও, বাংলাদেশে তোমার সংসার করার দরকার নেই, তোমাকে লন্ডনি জামাই দেখে বিয়ে দেব। আমি তাদের উত্তর সিলেট শহরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এবং আমাদের নিয়ে প্রশাসনের ধারে ধারে ঘুরছে। আপনারা অনলাইনে মিডিয়া সাংবাদিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিক বিভিন্ন সংবাদ মাধ্যমে আমার ছেলের নিখোঁজ সংবাদ প্রকাশ করেছেন। আমরা দীর্ঘদিন ছেলে হারা হয়ে পাগলের মতো ছিলাম। এমত অবস্থা নুরুল ইসলাম চেয়ারম্যান ও সৈয়দুল ইসলাম এবং আমার আপন ভাই বোন সহ কয়েকজন অর্থলোভী সম্বল সাংবাদিক আমাকে ভুল বুঝিয়ে, ভয়ভীতি দেখিয়ে ডিপ্রেশনে ফেলে আমার সন্তানকে বের করে দেবে বলে আমি একটি কাগজ পড়লে আমার সন্তানকে আমি পেয়ে যাব। এই এই কুপরামর্শ দিয়ে আমাকে একটি কাগজে পড়ানোর নামে সাংবাদিক সম্মেলন করিয়ে আমার স্বামীর বিরুদ্ধাচরণ করায় যারা ভালো সাংবাদিক ছিলেন, তারা আমার সরলতা ধোঁকা খেয়েছে চিন্তা করে পোস্টগুলো কেটে ফেলেন এবং আমার স্বামীর প্রতি শ্রদ্ধা সম্মানের যোগান দেন। আমার বাবা সমতুল্য চাচাদের ও আপন ভাই বোনকে পারিবারিক সৌন্দর্যের আশায় বিশ্বাস করে আমি অসংখ্যবার ক্ষতিগ্রস্ত হয়েছি। গত 20 মে 2025 তারিখে আমার ছেলের সহপাঠী শাকিলের বাবা আমার স্বামীর মোবাইলে ফোন করে জানান যে আমার নিখোঁজ ছেলের সন্ধান পাওয়া গেছে। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়ন ধনপুর বাজার স্থানীয়রা অসুস্থ অবস্থায় তাসিনকে পেয়ে ডাক্তার রফিকুল ইসলামের ফার্মেসিতে নিয়ে যান। এই সংবাদ শোনার সাথে সাথে আমার স্বামী জাতীয় নিরাপত্তা সেবায় 999 ফোন করে কর্তৃপক্ষ স্থানীয় এয়ারপোর্ট থানায় যোগাযোগ করার কথা বলেন। আমার স্বামী এয়ারপোর্ট থানায় ওসি আনিসুর রহমান ও এসআই আব্দুল আজিজ সাহেবকে অবগত করেন। এসআই আব্দুল আজিজ সঙ্গীয় ফোর্স নিয়ে ধনপুর বাজারে গিয়ে ডাক্তার রফিকুল ইসলামের সহ গং লোকজনের সহিত যোগাযোগ করে স্থানীয় বাজারের মসজিদে চত্বরে গিয়ে আমার ছেলেকে অত্যন্ত দুর্বল ও রুগ্ন শোয়া অবস্থায় দেখতে পান। পরবর্তীতে স্থানীয় বিশ্বম্ভরপুর থানার সহযোগিতায় আমার সন্তানকে উদ্ধার করে এয়ারপোর্ট থানায় নিয়ে আসে। আমার ছেলে সৈয়দ তাসিন বক্স উদ্ধার হওয়ার পরে আমি তাৎক্ষণিক এয়ারপোর্ট থানায় মামলা করতে চাই, কিন্তু কিন্তু এয়ারপোর্ট থানায় মামলা নিতে অস্বীকৃতি জানায়। তারা বলেন, ছেলেকে নিয়ে বাসায় চলে যান। একজন মা হিসেবে আমার কষ্ট, অসহায়তা ভাষায় প্রকাশযোগ্য নয়। আমার ছেলেকে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি তার কাছ থেকে জানতে পারি, আমার নিজের ভাই বোন, চাচা সহ আত্মীয় স্বজনরা আমার ছেলেকে অপহরণ করে অমানবিক নির্যাতন করেছে। বিগত 27 তারিখ অনুমান বেলা 2 ঘটিকায় আমার দ্বিতীয় সন্তান সৈয়দ তাহসিন বক্সকে স্কুল ছুটি হওয়ার পর স্কুলের গেট থেকে আমার বড় ভাই শাহনওয়াজ কল্লোল ও তার বন্ধু নূর আলম, তার পিতালয়ে কেয়ারটেকারের আরিফ আলী ও নুরুল ইসলাম, ইকবাল হোসেন আমার সন্তানকে বাসায় পৌঁছে দিবে বলে তাদের সাথে সিএনজিতে তুলে নিয়ে চৌকিদিঘিকে আমানার শপথের পাশে মেইন রোডে দাঁড়ানো একটি কালো রঙের নোহা গাড়ির সামনে সিএনজি দাঁড়া করায়। তখন আমার ছেলে দেখতে পায়।
ওই নোহা গাড়িতে তার কল্লুল মামা, সৈদুল নানা ও খালা সুহেনা জাহান পপি গাড়ির ভেতরে বসে আছে। তখন আমার ছেলেকে শাহনওয়াজ কল্লোলে বলে, "আয়, আমরা এদিকে যাব, তোমাকে তোমাদের বাসায় নামিয়ে দিয়ে যাব।" নোহা গাড়িতে তুলে আরিফ আলী তাহসিন এর মুখে একটি রুমাল ধরলে আমার ছেলে অজ্ঞান হয়ে পড়ে। এয়ারপোর্ট থানা মামলা না নেওয়ায় 29 মে বৃহস্পতিবার মাননীয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দ্বিতীয় আদালতে সিলেট মামলা দায়ের করি। আজ সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসী অতীতের নির্যাতনের নিপীড়নের কিছু বিষয় বলছি। আমার চাচা নুরুল ইসলাম চেয়ারম্যান ও সৈদুল ইসলাম আমাকে বাণিজ্যিক পণ্য বানিয়ে টাকার বিনিময়ে লন্ডনী পাত্রের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আমার বাবা রাজি হননি, কারণ সৈদুল ইসলামের চরিত্র খারাপ ও তাদের পারিবারিক নোংরামি অশ্লীলতা আমার বাবা পছন্দ করতেন না। আমার বিয়ের পরে আমার চাচারা আমার পরিবারের হাতে নিয়ে আমার সাজানো সংসারে ভাঙার জন্য আমার স্বামীর উপর মিথ্যা মামলা দায়ের করান এবং আমি তাদের কুচরিত্র আচরণ বুঝতে পেরে আমি স্বামীর পক্ষ নিয়ে স্বামীর সহযোগিতা করি। আমার স্বামীর মামলা বিজয় লাভ করেন এবং 2007 সালে আমার মাকে তাদের দখলে থাকা আমাদের সম্পত্তি ফেরত দেবেন প্রলোভন দেখিয়ে কুপরামর্শ দিয়ে আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করান এবং আমি মামলার বিরুদ্ধে সাক্ষী দিয়ে মামলা নিষ্পত্তি করি। আমার পরিবার ও নিকট আত্মীয় স্বজনে আমার সুন্দর সাজানো সংসার ভেঙে ফেলার অপচেষ্টায় লিপ্ত থাকায় তাদের ঘৃণিত অসৎ আচরণ অতিষ্ঠ হয়ে আমি তাদের বিরুদ্ধে ছাতক থানায় একটি সাধারণ ডায়েরি করি। আজ আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর কাছে আকুল আবেদন জানাই, আমার স্বামী একজন সৎ, আদর্শবান, সামাজিক ব্যক্তিত্ব ও ব্যবসায়ী। আমার স্বামী সন্তান নিয়ে আমি সুখে শান্তিতে বাঁচতে চাই। আমার স্বামী আমার প্রতি ভালোবাসা, সম্মান ও দায়িত্ব পালনের কোনো ত্রুটি করেননি। আমার সন্তানেরা তাদের বাবা মাকে ভালোবাসেন। তারা পিতা মাতার সান্নিধ্যে থাকতে চায়, অথচ প্রতিহিংসা ও পরায়ণ আত্মীয় স্বজন আমার স্বামীর চরিত্র হনন করে, আমার সংসার ধ্বংস করে এবং সন্তানদের থেকে পিতামাতা বিচ্ছিন্ন করে মরিয়া হয়েও চেষ্টা করেছে। আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রশাসনের মাননীয় উচ্চ পদস্থ কর্মকর্তাগণ এবং সংবাদ মাধ্যমের কাছে বিনীত অনুরোধ করছি যে ষড়যন্ত্রকারী চক্র আমার সন্তান অপহরণের আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি। না হয় এই আত্মীয় স্বজনের রূপী সন্ত্রাসীরা আমি ও আমার স্বামী সন্তানদের যে কোনো সময় বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে।
আমি এই রাষ্ট্রের একজন নারী, একজন মা, একজন নাগরিক হিসেবে আমি ন্যায় বিচার চাই। আমার শিশু সন্তান এখন মানসিক ট্রমার মধ্যে রয়েছে। তার উপর সন্ত্রাস, পরধন লোভী, লম্পট, নির্যাতন চাচারা ও হিংস্র আমার ভাই বোন চরম নির্যাতন চালিয়েছে। তাদের ভবিষ্যতে আমি ও আমার স্বামী সন্তান সহ স্বামীর পরিবারে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে চাই না ও নতুন কোনো বৈষম্যের শিকার হতে চাই না। আমি মহান সৃষ্টিকর্তার অশেষ অশেষ রহমতে স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবন সংসার করতে চাই, ভালোভাবে বাঁচতে চাই। আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি কামনা করছি। আসসালামু আলাইকুম।
স্বামী উপস্থিত নেই, স্বামী উপস্থিত নেই।
না, আপনি যে বক্তব্যটা পাঠ করছেন, আমরা তো লিখিতভাবে পাইছি, এটা শুনছি, অনেক কষ্টের বিষয়। এটা কোনো সময় আপনাদের আপোষ মীমাংসা শেষ হওয়ার কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল কিনা, গ্রাম্যভাবে বা সামাজিক, সুশীল সমাজের কোনো প্রতিনিধির মাধ্যমে এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
অনেক চেষ্টা করছি আমি, তারা সুযোগ দিচ্ছে না।
আমি একটা জিনিস জানতে চাই, আপনার আসলে বিষয়টা অনেক চার পাঁচটা বিষয় হয়ে গেছে। আপনি আপনার স্বামীর বিরুদ্ধে এক সময় মামলা করছেন, আবার মামলা এটা আপনি উঠাইছেন, আবার পরিবার খুব নিকটতম আপনার বড় ভাইয়ের বিরুদ্ধে আপনার অভিযোগ, এবং এখন আপনার বাপর চাচা বড় ভাই মানে আপনার চাচা, আপনার চাচার বিরুদ্ধেও আপনার কমপ্লেন।
ওই না, না। আমার বাচ্চারা তারা আমার কইলজার মাঝে হাত দিছে।
জি, জি, কইলজার মাঝে হাত দিছে। বা মানে মূল ঘটনাটা কি? জায়গা সম্পত্তি নিয়ে কোন
জি না, ঘটনা মূল ঘটনা হইছে গিয়া, তারা আমার রিলেশনের বিয়া।
বিরুদ্ধে বিয়া।
আমার রিলেশনের বিয়া।
রিলেশনের বিয়া তো অনেক আগে হইছে,
এটা অনেক আগে হইছে, কিন্তু তারা এখনো এটা তারা ভিতরে রইছে, তারা এখনো চান না যে আমি সংসার করতাম। তারা কইছে পাঁচ বাচ্চা না ছয় বাচ্চার মা হইলে তারা আমাকে করাই দিব, তারা সংসার করতে দিত না।
মূলত আপনার স্বামীর উপরে ক্ষোভ তারা।
জি, হয়, ক্ষোভ, জি, হয়।
মূলত হইলে আপনার উপরে না, আপনার স্বামীর উপরে, যে মানে এই ঘর থেকে সংসার থেকে আনি অন্য আনো বিয়া দেওয়া, ওটাও নেই।
জি, হয়।
ওটাও বিষয়।
জি, ওটাও বিষয়।
মানে জায়গা সম্পত্তি কোনো রিলেটেড
জি না, এটা কিছু না।
মূলত আপনার স্বামীর উপরে তারা, স্বামীরও তো চয়েস নাই, বলার কিছু না।
চয়েস প্রথম প্রথম আসছিল কিছু, কিন্তু আমার আব্বা ঠিক আছিল, কিন্তু আমার আম্মা আর আমার ভাই বোনেরা তারা আর কি আমার স্বামীর উপরে।
কইলেন, স্বামীটা কি? স্বামী তারা পছন্দ।
স্বামী তারা পছন্দ। আচ্ছা, তো ঠিক আছে, ওকে। ওকে, আমরা ধন্যবাদ আপনারে, অনেক কষ্ট করি আপনার কত দুঃখ কষ্ট করি।
ঠিক আছে, আমরা পেশ করলাম, আমরা
আমরা নিউজ হইব, আপনার আজকে বিকালে আপনি লিঙ্ক পাইলিবা, অনেক পোর্টালও যাইব। এরপরে
আমরা যতটুকু সম্ভব মিডিয়ার মাধ্যমে আমরা সহযোগিতা করবো। আমরা আপনার সাথে
মানে, কিছু কইতাম আসলাম, কিন্তু
আপনার বক্তব্য তো মেইন।
আপনি আর কিছু তাহলে কইলেও সমস্যা নাই।
কোনো ছবি দেখাইতে চাইলেও দেখাউক্কা, আপনি মনে হয় ডিসপ্লে মাইক ছাড়াও হোক, অসুবিধা নাই। দেখাউক্কা, ছবি দেখাউক্কা, ওপেন। কারণ আপনার তো দুঃখর কথা কওয়ার লাগি কেন আইছে? আপনি আপনার সবগুলা কইলেন। ছবিও দেখাইতে চাইলে দেখাউক্কা, আমরা অসুবিধা নাই। জয়, জয়, জয়। সিলেটি মাতিল।
ও দেখো, আমার চাচা আওয়ামী লীগের বড় নেতা নুরুল ইসলাম। আমার চাচা ওই আমার
ডাইনে না বামে? ও আচ্ছা, আচ্ছা, দাড়িওয়ালা।
ও যে আমার চাচা নুরুল ইসলাম, ও যে আমার আরেকজন চাচা, দুইজন চাচা। কিন্তু আমার যে বাচ্চাটা, আমার দুধর বাচ্চা, আমার দুধর বাচ্চার উপরে বন্দুক ধরছে মাথার মাঝে, মাথার মাঝে ধরে রেখে কইছে জানে মারি দিবার লাগি। কিন্তু আমার এই বাচ্চাটা, আমার এই দুধের বাচ্চাটা কিতা দোষ করছে? আমি আপনারা মিডিয়ার কাছে, প্রশাসনের কাছে বিচার চাই না। আমার বাচ্চাটা দোষটা করছে কিতা? আমার এই বাচ্চাটার জন্য 4টা মাস আমার বাচ্চাটারে আজাব দিছে, আমার বাচ্চাটারে আমরা মা বাবার কাছ থেকে দূর রাখছে। আমার বাচ্চাটা বাথরুমের পানি খাইছে, আমার বাচ্চাটা বাথরুমের পানি খাইছে, খুব বেশি কষ্ট করছে, বুঝছেন নি? আমার বাচ্চাটা খুব কষ্টে আছে। আমার বাচ্চাটা দেখো, অসুস্থ, আমার বাচ্চা এখনো অসুস্থ। আমার বাচ্চাটা, আমার বাচ্চাটার আমি ডাক্তার দেখাইছি এখান থেকে আনার পরে। আমার কমপ্লেন হইছে কি, আমার বাচ্চাটারে তারা দোষটা করছে কিতা? আমার এই নিষ্পাপ বাচ্চাটা তো কোনো দোষ নাই, দোষ করতাম পারি আমি, কিন্তু আমার বাচ্চার তো কোনো দোষ নাই। কিন্তু তারা আমার বাচ্চারা দেখাইছে। ওই দেখো, আওয়ামী লীগের বড় নেতা, তাইন নুরুল ইসলাম চাচা, তাইন এই কামটা কিলা করলা? আমার ছোট বাচ্চাটা, তাইনও তো আল্লাহ বাচ্চা কাচ্চা দিছে, তাইন এই বাচ্চাটা, আমার বাচ্চাটার উপরে এই কামটা কিলা করলা? আর আমার বাচ্চাটার খুব অত্যাচার, শারীরিকভাবে খুব অত্যাচার করছে আমার বাচ্চাটারে তারা। আমার বাচ্চাটা ঠিক মতো খানি দিছে না, ঠিক মতো থাকবার দিছে না, খুব কষ্টে থাকছে আমার বাচ্চাটা 4টা মাস, খুব কষ্টে থাকছে। একটা ছোট্ট একটা বাচ্চার উপরে যদি এরকম নির্যাতন তারা করতে পারে, তো পরবর্তীতে তারা আরো বড় কিছু করবো, আরো বড় কিছু করবো তারা। আমি আপনার প্রশাসনের কাছে আর মিডিয়ার কাছে আমি একটা বিচার চাইলাম, আপনারা আমার বিচারটা করুন। যে এই বাচ্চাটা দোষটা করছে কিতা, আর এই অপহরণ কইরা তারা এই লাভটা করছে কিতা, তারা আমরা এই ক্ষতিটা কইরা তারা লাভটা কিতা হইছে, এই যে ক্ষতিটা তারা আমরা করছে। আমি আর কিছু চাইলাম না আপনার কাছে, আপনারা আমার প্রশাসনের আর মিডিয়ার মানুষের কাছে আমি ওই জিনিসটা চাইলাম খালি, যে আমার ছোট বাচ্চাটা দোষটা করছে কিতা, তারা এই যে ক্ষতিটা করছে আমার, আমার নিকট আত্মীয়, যারার লগে আমি চলাফেরা করছি, উঠছি বইছি, তারার লগে এক লগে থাকছি, উঠছি বইছি, অথচ আমি জানি না আমার বাচ্চাটা তারা অপহরণ করে লুকাই রাখছে, এখানে আমি জানি না। আর সবচাইতে কষ্ট লাগে কি, তারা আমার আপন মানুষ, আমার আপন মানুষ হইয়া তারা আমার পেটর বাচ্চাটারে তারা খুব বেশি নির্যাতন করছে। যেহেতু আমার কলজার মাঝে হাত দিলাইছে, আমার বাচ্চা আমার কলজা, আমার বাচ্চার কাছে হাত দিলাইছে, আমি আর কিছু চাইলাম না, আমার খুব কষ্ট লাগছে। তারা যেন এক সপ্তাহ পরে আমার বাচ্চাটার উপরে তারা এটা করছে, নির্যাতন করছে। আপনার কাছে আমি বিচার চাইলাম, মিডিয়া প্রশাসনের কাছে বিচার চাইলাম, আপনারা আমার বিচারটা করবেন।
ওকে, থাকি।
ঠিক আছে, এখানে অনেক সাংবাদিক আজকে আছেন, আপনার সৌভাগ্য, প্রচুর।
ও, আজকে আপনার ভাগ্য ভালো। কত মানুষের
এই প্রচুর নিউজ হইব, প্রচুর নিউজ হইব, লাইভ হইছে।